রাত্রে এলাকায় কি হইতেছে না হইতেছে সবই একটু একটু খবর পাইছে আবার অনেক খবর পাই নাই একটা কথা কই ভাই এ মুন্নার কিন্তু অতটুকু ক্যাপাবিলিটি আছে নিজের ট্যাকেল দানের লেখা অত এলাকা ট্যাকেল দানের লেখা ভাই ওয়ালাইকুম সালাম মুন্না আমি তোমার উপর বহুত নাকস হয়েছি মিয়া আরে মিয়া তুমি এতদিন কেমন আছো তোরা কত ভালো লাগতেছে ভাই এই জেনে গেছে মেরেছেন ভাই খুব শান্তি লাগতেছে ভাই এতদিন খুব অশান্তিতে আসিলাম ভাই হ্যাঁ ভাইজান ঠিক বলেছে আর এই এত জলদি ছাড়া বাব্বারই বাড়ি নেই তারপরে ছাড়া পাইছেন আমার কাছে ভালো লাগতেছে আমি তো কোনো কিছু জানি না সবই তো আব্বাই করছে আমি তো হ্যার কোলি যে টুকরা আর কোলি যে টুকরা জেলে থেকে পসবো এটা হ্যার কোনোভাবেই চাইতেছে না আমি বারবার করছিলাম এত টেনশন লয়েন না আব্বা দেখাই যাক না কি হয় আব্বাই সব কিছু করছে বুঝাস ও ছাড়া পেয়েছ ঠিকই কিন্তু একবারে তো ছুটখারা পাও নাই নাকি হুম হ্যাঁ বেলিয়েছে আ ঠিকই কইছো মানে জিনিসটা কোন ঘুমায় আছে যে কোন সময় কিন্তু জেগে যাবার পারে বুঝ পারছো যে একটা ব্যাপারে কিন্তু খুব কষ্ট পাইলাম বল কি কইতেছেন ভাই আপনি আমার কোন ব্যাপারে কষ্ট পাইছেন কোন প্লিজ না সিফাত কইলো যে তুমি আমগোবাড়িতে আইছো লগে ভি দুইটা বডিগার্ডও হলো আইছো শুনলাম আর ওরা তো বেতনে কাম করে না ভাই ওরা ভালোবাসে ছোট ভাই এগুলা বডিগার্ড না নিচে রাখছি তো ভালোবেসে আইছে এলেও কিছু থাক নিচে ও আর কি এত পরে পড়ে জেল থেকে বাইরেছি একটা ভালোবাসার টান আছে না সবwidetilde আছে সঙ্গো চায় বুঝবার পারছি ও পাল্টা মতো আর বুঝবার পারছিস ঠিক আছে সব কথা তোমার আসল কথা কই বলো এই এলাকায় একটা কথা মনে রাখ বাবা আই আমরা ছাড়া ব্লাড কালেকশনের কেউ কিন্তু নাই কে লাগে বুঝবার পারছস হ্যাঁ কোনো বিপদ আপদ হইলে কোনো কিছু চিন্তা করবা না কার পণ্য করবা না লগে লগে আমাকে জানাইবা আমি আছি কামরুল আছে শ্রীপাদ আছে খালি জানাইবা ঠিক আছে অবশ্যই জানাবো ভাই কি লিখে জানাবো এত মাস পরে জাল থেকে বাইরেছি রত্ন এলাকায় কি হইতেছে না হইতেছে সবই একটু খবর পাইছে আবার অনেক খবর পাই নাই একটা কথা কই ভাই মুন্নার কিন্তু অতটুকু ক্যাপাবিলিটি আছে নিজের অতাকা টাকা এদিকে আপনারা যদি কোনো ঝামেলায় পড়েন অবশ্যই মুন্নারে জানাইবেন মুন্না আপনাকে পাশে থাকবো আর আমার এলেও যদি কোনো ঝামেলা হয় এইটাও স্ট্রেট করবে আমি স্ট্রেট উত্তর দেবাহ